প্রাচীন ঋষি চাণক্য বলেছিলেন, এই পৃথিবীতে সোজা গাছ এবং সরল মানুষ সবার আগে কাটা পড়ে। এই কথাটি শুনতে অদ্ভুত লাগতে পারে, কারণ ছোটবেলা থেকে আমাদের সততা, সরলতা এবং ভালো মানুষ হওয়ার শিক্ষা দেওয়া হয়। কিন্তু বাস্তব জীবনে দেখা যায় যে অতিরিক্ত সরল্য বা নিষ্ক্রিয় সততা প্রায়শই সেই কুঠারকে আমন্ত্রণ জানায় যা সবার আগে সোজা গাছটিকে কেটে ফেলে। যারা শুধু কঠোর পরিশ্রম ও সততার উপর নির্ভর করে, তারা প্রায়ই সেই সব চতুর মানুষের থেকে পিছিয়ে থাকে যারা নিজেদের জন্য কৌশল করে পথ তৈরি করে নেয়। তুমি কি কখনো ভেবে দেখেছো যে এত পড়াশোনা এবং কঠোর পরিশ্রমের পরেও কেন জীবনে সেই বড় লাভটি দিতে পারে না? কেন স্কুল কলেজের সেরা ছাত্ররাও জীবনের দৌড়ে প্রায়শই সাধারণ থেকে যায়? কারণ আমাদের নম্বর পেতে শেখানো হয়েছিল, কিন্তু বুদ্ধি দিয়ে খেলতে শেখানো হয়নি। সমাজ একদিকে সরলতা ও সন্তুষ্টির কথা বলে, আবার অন্যদিকে সেই সব সফল মানুষকেই পূজা করে যাদের ক্ষমতা ও অর্থ আছে। সত্যি কথা হলো, সফল ও শক্তিশালী হতে গেলে শুধু পরিশ্রমই যথেষ্ট নয়, একটি ভিন্ন মানসিকতা প্রয়োজন। এমন একটি মন যা ভিড় থেকে আলাদাভাবে ভাবতে সাহস যোগায়, যা কৌশলে ও কূটনীতিতে ভরা। এই মানসিকতাকে আমরা শিয়াল সুলভ মন, ফক্স মাইন্ডসেট বলতে পারি। শিয়াল একটি প্রাণী যা হাজার গল্পে এবং লোককথায় বুদ্ধিমত্তার প্রতীক হিসেবে পরিচিত। তার এই চতুরতাই তাকে শতাব্দীর পর শতাব্দী ধরে বড় বড় শিকারী এবং কঠিন পরিস্থিতিতেও বাঁচিয়ে রেখেছে। এমনকি মহান রাষ্ট্রনীতিবিদ ম্যাকিয়াভেলিও বলেছিলেন, একজন শাসককে সিংহ এবং শিয়াল উভয়ের মতো হতে হবে। সিংহের মতো শক্তিশালী যাতে শত্রুকে ভয় দেখাতে পারে, এবং শিয়ালের মতো চতুর যেন কারো পাতা ফাঁদে না পড়ে। আজকের যুগে যদি তোমাকে জীবনের খেলা জিততে হয়, ব্যবসায় সফল হতে হয়, ক্ষমতায় প্রতিপত্তি অর্জন করতে হয়, তাহলে সিংহের মতো সাহস তো লাগবেই, সেই সাথে শিয়ালের মতো বুদ্ধিও প্রয়োজন। সেই প্রবন্ধে আমরা শিয়ালের সেই সব মূল্যবান কৌশল ও গুণ শিখব যা তোমার জীবনের খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। এগুলি কোনো কাল্পনিক কথা নয়, বরং সেই সব গুণ যা শিয়ালকে জঙ্গলে টিকিয়ে রেখেছে, মানুষকে ব্যবসা, কর্মজীবন ও ক্ষমতার খেলায় শীর্ষে পৌঁছে দিয়েছে। আমরা দেখব কিভাবে সেই গুণগুলো তোমার জীবনের চিত্র পাল্টে দিতে পারে। নাম্বার 1, অভিযোজনের ক্ষমতা, পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা। নাম্বার 2, স্থিতিস্থাপকতা, বারংবার ব্যর্থ হয়েও আবার উঠে দাঁড়ানোর শক্তি। নাম্বার 3, চতুরতা, অন্যের কৌশল বুঝে নিজের চাল দেওয়ার ক্ষমতা। নাম্বার 4, সৃজনশীলতা, নতুন ও ভিন্ন উপায় খুঁজে বের করার কৌশল। ধৈর্য ও সময় জ্ঞান, সঠিক সময়ের জন্য অপেক্ষা করা এবং সুযোগ এলেই দ্রুত ঝাঁপিয়ে পড়া। নাম্বার 5, পর্যবেক্ষণ ও দূরদর্শিতা, সতর্ক দৃষ্টি দিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করা এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা।
চলো তবে প্রতিটি গুণকে গভীরভাবে বুঝি এবং দেখি কিভাবে সেগুলি আমাদের জীবনে প্রয়োগ করা যায়। নাম্বার 1, অভিযোজনের ক্ষমতা। খেলার নিয়ম বদলে গেলে খেলার ধরন বদলান। ফক্স মাইন্ডসেট আমাদের শেখায়, যদি পরিবেশ বদলে যায় তাহলে খেলার নিয়মও বদলে দাও। শিয়াল যদি জঙ্গল থেকে শহরে চলে আসে, সে এই ভেবে ভেঙে পড়ে না যে আমার কি হবে, বরং সেই আবর্জনা স্তূপ থেকে খাবার খুঁজে নিতে শেখে। রাতের বেলা বের হয় যেন মানুষ থেকে বাঁচা যায় এবং শান্তভাবে শিকার খুঁজে নেয়। সে তার জীবনযাপন পদ্ধতি বদলে নেয়, কারণ পরিবেশ বদলে গেছে। মানুষ হিসাবে আমাদেরও জীবনে এই দ্রুততা দেখাতে হবে। যদি কর্মজীবনে নতুন দক্ষতার চাহিদা তৈরি হয়, তাহলে আমার দ্বারা হবে না না বলে নিজেকে মানিয়ে নাও, নতুন কোর্স শেখো এবং নিজেকে আপডেট করো। অভিযোজনের ক্ষমতা তোমার শক্তি হওয়া উচিত, দুর্বলতা নয়। সে মানিয়ে নিতে জানে, সে ব্যর্থতার সাগরে ডুবে যায় না, বরং সাঁতারে কিনারা খুঁজে নেয়। নাম্বার 3, স্থিতিস্থাপকতা। ব্যর্থতাকে স্রেফ একটা শেখার ধাপ হিসেবে দেখো। অভিযোজনের ক্ষমতার পর আসে স্থিতিস্থাপকতা, অর্থাৎ ব্যর্থ হয়ে আবার উঠে দাঁড়ানোর শক্তি। জীবনের প্রতিটি যুদ্ধ প্রথমবার জেতা যায় না। অনেক চেষ্টার পরও যদি ফলাফল আমাদের পক্ষে না আসে, তাহলে হেরে যাওয়া সবচেয়ে বড় ভুল হবে। এখানে আমাদের শিয়াল থেকে শেখা উচিত। একটি ক্ষুধার্ত শিয়াল কি প্রতিবার শিকার ধরতে সফল হয়? অবশ্যই না। 10 বারের মধ্যে 7-8 বার তার দৌড় বৃথা যায়। কিন্তু শিয়াল কি হতাশ হয়ে হাল ছেড়ে দেয়? না, সে নিজের লোম ঝেড়ে আবার নতুন কৌশল নিয়ে শিকারে বের হয়। মানুষের সমস্যা হলো আমরা ব্যর্থতাকে খুব বেশি গুরুত্ব দিই। একবার ব্যর্থ হলেই নিজেকে অযোগ্য মনে করতে শুরু করি। কিন্তু ভাবো, যদি কোনো শিয়াল প্রতিটি ব্যর্থতা শিকারের পর কাঁদতে বসত, তবে সে কবেই না খেয়ে মরে যেত। থমাস এডিসনের উদাহরণ মনে রাখো। বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের আগে হাজার হাজার পরীক্ষা ব্যর্থ হয়েছিল। প্রতিবার তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু সেই সব উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। আমাদেরও সেই একই মনোভাব রাখতে হবে। ব্যর্থ হওয়া পাপ নয়, ব্যর্থ হয়ে চেষ্টা ছেড়ে দেওয়াই পাপ। নাম্বার 3, চতুরতা। সবাই তোমার জন্য ভালো চায় না। জীবনে শুধু পরিস্থিতি চ্যালেঞ্জ দেয় না, অন্য খেলোয়াড়রাও আছে। প্রতিযোগী, শত্রু, সেই সব মানুষ যারা তোমাকে নিচে নামাতে চায়। এখানে শিয়ালের সবচেয়ে পরিচিত গুণটি কাজে আসে, তার চতুরতা ও তার বুদ্ধিমত্তা। শুধু বাহ্যিক পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলার যথেষ্ট নয়, অন্যের চাল বুঝে নিজের চাল দেওয়াও জানা উচিত। বিশ্ব কোনো রূপকথার রাজ্য নয়, এখানে সবার সঙ্গে ভালো ব্যবহার করলে যে সবাই তোমার সাথে ভালো ব্যবহার করবে তার কোনো গ্যারেন্টি নেই। যদি তুমি খুব বেশি সরল হও, তাহলে কিছু মানুষ তোমার সরলের সুযোগ নিতে পারে। তাই বুদ্ধিমান ও চতুর হওয়া জরুরি।
শিয়াল জাল থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, বরং শিকারীকে বোকা বানিয়ে দেয়। শিয়াল সুলভ মাইন্ডসেট আমাদের শেখায় যে সবার উদ্দেশ্য পরীক্ষা করো, মানুষের কথা থেকে তাদের কাজকে বেশি গুরুত্ব দাও, নিজের পরিকল্পনা সবার কাছে প্রকাশ করবে না। শিয়াল যেমন শিকার হাতে না আসা পর্যন্ত চুপচাপ থাকে, তেমনি তুমিও তোমার জীবনের পরিকল্পনাগুলো গোপন রাখতে শেখো। নাম্বার 4, সৃজনশীলতা, নতুন সমাধান খুঁজো। শিয়ালের চতুরতার রহস্য শুধু সাবধানতা বা লুকিয়ে থাকা নয়, বরং নতুন উপায় খুঁজে বের করার ক্ষমতাতেও নিহিত। যদি সামনের রাস্তা বন্ধ থাকে, শিয়াল পিছনের রাস্তা খুঁজে নেয়। যদি সরাসরি শিকার ধরতে না পারে, তাহলে সে ডানে বা বামে ঘুরে আক্রমণ করবে, অথবা শিকারীকে বিভ্রান্ত করার জন্য অদ্ভুত আওয়াজ করবে। আমাদেরও জীবনের সমস্যাগুলির জন্য নতুন সমাধান বের করতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের একটি নির্দিষ্ট পথে চলতে শেখায়, কিন্তু বাস্তব জীবনে সেই সব মানুষই সফল হয় যারা ভিন্নভাবে ভাবতে পারে। সৃজনশীলতার অর্থ হল পুরনো সমস্যার নতুন সমাধান। নাম্বার 5, ধৈর্য ও সময় জ্ঞান। সঠিক সময়ের অপেক্ষা করো। ধৈর্য এবং দ্রুত পদক্ষেপ, এই দুটো বিপরীত গুণ শিয়ালের মধ্যে দেখা যায়। সে ঘন্টার পর ঘন্টা ওত পেতে বসে থাকতে পারে এবং সুযোগ এলেই বিদ্যুতের গতিতে ঝাঁপিয়ে পড়তে পারে। কয়েকজন মানুষ শুধু স্বপ্ন দেখে কিন্তু কাজ করে না। অন্যদিকে একজন মানুষ এত অধৈর্য যে তারা কোনো কিছু না ভেবেই পদক্ষেপ নেয় এবং ফল খারাপ হয়। শিয়াল সুলভ মাইন্ডসেট আমাদের শেখায় সঠিক সময়ের জন্য অপেক্ষা করো, কিন্তু সময় এলেই ঝাঁপিয়ে পড়ো। নাম্বার 6, পর্যবেক্ষণ ও দূরদর্শিতা। চোখ কান খোলা রাখো। এই গুণটি শিয়ালকে দক্ষ করে তোলে। তার চোখ, কান এবং নাক সর্বদা খোলা থাকে। কোথায় বিপদ আছে, কোথায় সুযোগ আছে, সব সে বুঝে নেয়। জীবন এমন একটি জঙ্গল, অনেকে এখানে অসচেতনভাবে চলাফেরা করে। তারা জানেই না কখন সুযোগ এলো আর চলে গেল, বা কখন পিছন থেকে কেউ তাদের ক্ষতি করে গেল। শিয়াল সুলভ মাইন্ডসেট বলে সবসময় চোখ কান খোলা রাখো, পরিবেশের পরিবর্তনগুলি লক্ষ্য করো। যদি তুমি একজন ছাত্র হও, তোমার ক্ষেত্রে নতুন প্রবণতাগুলি লক্ষ্য করো। যদি একজন ব্যবসায়ী হও, তাহলে বাজারের গতিবিধি বুঝতে চেষ্টা করো। দূরদর্শিতা মানে শুধু বর্তমানের জন্য নয়, ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকা। শিয়াল যেমন শীতকালের জন্য খাবার জমিয়ে রাখে, তেমনি আমাদেরও ভবিষ্যতের কঠিন দিনের জন্য প্রস্তুত থাকা উচিত। ভালো উপার্জনের সময় সবকিছু উড়িয়ে দেবে না, বরং সঞ্চয় করো। কর্ম পরিকল্পনা, শিয়াল সুলভ মাইন্ডসেট জীবনে কিভাবে প্রয়োগ করবে, এই জ্ঞান কেবল তত্ত্ব নয়, এর প্রয়োগ জরুরি। এখানে কিছু সহজ পদক্ষেপ দেওয়া হলো যা তুমি আজ থেকেই শুরু করতে পারো। প্রতিদিন সকালে নিজেকে মনে করো যে তুমি অভিযোজনযোগ্য। প্রতি সপ্তাহে একবার নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসো। ব্যর্থতাকে শুধু রেকর্ড নয়, শেখার কারণ হিসেবে দেখো। কোনো কাজের আগে 3টি ধাপ এগিয়ে চিন্তা করার অভ্যাস করো। নিয়মিত পড়াশোনা ও নিজেকে আপডেট করো। লোকেদের পর্যবেক্ষণ করার খেলা খেলো, তাদের আচরণ ও শারীরিক ভাষা বোঝার চেষ্টা করো। প্রতি সপ্তাহে নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি কোথাও খুব সরল আচরণ করেছি? ধৈর্য অনুশীলন করো, যেমন ধ্যান করে বা এমন কোনো কাজ করো যার ফল পেতে সময় লাগে। নিজের জন্য একজন আদর্শ ব্যক্তি খোঁজো, নিজের উপর বিশ্বাস রাখো, শিয়ালের মতো আত্মবিশ্বাসী হও। এই 10টি পদক্ষেপ তোমার জীবনে ভাবনা ও কাজ করার পদ্ধতি বদলে দেবে। তুমি দেখতে পাবে যে সমস্যাগুলি আগে পাহাড়ের মতো লাগতো সেগুলি এখন সহজে সমাধান হয়ে যাচ্ছে, কারণ তুমি হয়তো তাদের থেকে বাঁচতে পারছো বা লড়াই করে জিততে পারছো, অথবা তাদের থেকে শিখে আরো শক্তিশালী হয়ে উঠেছো। আর এটাই জীবনে এগিয়ে যাওয়ার আসল রহস্য।